আনিপুর জেলা পরিষদ এলাকার প্রতিটি জিপি বন্যার কবলে। সিংলা নদীর বাঁধ ভাঙায় আতঙ্ক ছড়িয়েছে সর্বত্র। আশ্রয় শিবিরের সন্ধানে ছুটছেন বন্যাক্রান্তরা। সদল বলে পীড়িতদের পাশে জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি সহ বিজেপির নেতৃত্বরা। শনবিল উপকূলে পার্শ্ববর্তী নগেন্দ্রনগর, গোবিন্দগঞ্জ, বড়ুয়ালা, আনিপুর, নয়াটিলা এবং রাতাবাড়ি জিপি বন্যা প্রবণ জিপি হিসাবেই পরিচিত। এর মধ্যে তিন চার দিনের লাগাতার বৃষ্টিপাতে দরগারবন জিপির পাঁচডালিতে সিংলা নদীর বাঁধ ভাঙার পরও জলের স্তর এখনো কমেনি, বরং আনিপুর নয়াটিলা জিপির বাষট্টি হালে সিংলা নদীর জল ইএনডির উপর দিয়ে বইছে। একইভাবে বড়ুয়ালা জিপিতেও বিভিন্ন জায়গায় সিংলা নদীর জল ইএনডির বাঁধ অতিক্রম করে বইছে। ফলশ্রুতিতে বাঁধের ভেতরে শত শত ঘরবাড়ি জলের নিচে তলিয়ে গেছে এবং ধীরে ধীরে বাঁধের বাইরে থাকা শত শত ঘরবাড়িও রাতের মধ্যেই তলিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বন্যাক্রান্তদের খোঁজ খবর নিয়ে সকাল থেকে আনিপুর জেলা পরিষদ এলাকার বিভিন্ন গ্রাম সদর বলে পরিদর্শন করেছেন জেলা পরিষদ সদস্য প্রতিনিধি বিলাল উদ্দিন। তিনি দলের সর্বস্তরের নেতৃবৃন্দকে নিয়ে বন্যাক্রান্তদের খোঁজ খবর নিচ্ছেন। বিধায়ক বিজয় মালাকার সমষ্টির বাইরে থাকলেও রামকৃষ্ণনগর সার্কেল অফিসার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে যাবতীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন। বিজেপির জেলা কমিটির সদস্য অমৃত পাল জানিয়েছেন, প্রাকৃতিক বিপর্যয়ে সরকার ও দল জনগণের পাশে রয়েছে। বন্যাক্রান্তদের শীঘ্রই ত্রাণ সামগ্রী সহ যাবতীয় ব্যবস্থা পৌঁছে দেওয়া হবে বলে আশ্বস্ত করেছেন।
আমরা বর্তমানে উপস্থিত আছি নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বড়ওয়ালা জিপিতে। তো এই রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির বিভিন্ন জিপি বর্তমানে বন্যার জলে প্লাবিত। আমাদের সঙ্গে এখানে উপস্থিত আছেন আনিপুর জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি সহ বিজেপির জেলা স্তর এবং মন্ডল স্তর বিভিন্ন কর্মকর্তারা। আমরা ওনাদের কাছ থেকে এই এলাকার সার্বিক পরিস্থিতি সম্পর্কে জানার চেষ্টা করব। ওনারা বিভিন্ন গ্রাম, বিভিন্ন পাড়া পরিদর্শন করে এসেছেন এবং বর্তমান কি পরিস্থিতি দেখেছেন আমরা তা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। তো আমরা দেখেছি আজকে সিংলা নদীর এই আমাদের রাতাবাড়ি বর্তমান রামকৃষ্ণ বিধানসভা কেন্দ্রের এই একটা নদী হল সিংলা নদী, সেটা বেশ কয়েক জায়গায় বাঁধ ভেঙেছে আপনার, কিন্তু এদিকে বাঁধ না ভাঙলেও এনডির বাঁধের উপর দিয়ে জল প্রবাহিত হচ্ছে। তো নিশ্চয়ই আপনারা সকাল থেকে বিভিন্ন এলাকা পরিদর্শন করেছেন এবং বর্তমানে সামগ্রিক পরিস্থিতি কি দেখলেন?
সর্বপ্রথমে আমি ধন্যবাদ দিই সাংবাদিক ভাইদের। আপনারা জানেন অবিরাম বৃষ্টির ফলে আজকে দুই দিন থেকে এই আমার গোটা শ্রীভূমি থেকে আরম্ভ করে বিশেষ করে আমার আনিপুর জেলা পরিষদ আসনটি এবং আনিপুর রাতাবাড়ির সমষ্টি, নবগঠিত রামকৃষ্ণ সমষ্টি বিভিন্ন এলাকা আমরা পরিদর্শন করেছি। যেমন আমরা হরিনগর জিপির মুখরবন, শান্তিনগর থেকে আরম্ভ করে আনিপুর নোয়াটিলা, হরিনগর জিপি, বড়ুলা জিপি আমরা পরিদর্শন করেছি। আমার সঙ্গে ছিলেন আমার শ্রীভূমি জেলার এক্সিকিউটিভ মেম্বার সহ আমার বিভিন্ন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা। তো আমরা প্র্যাকটিক্যালে গিয়া গিয়ে আমরা যেটা দেখেছি প্রায় এইটটি পার্সেন্ট মানুষ এই বন্যার এই বন্যার জলের মধ্যেই এই মানুষ মানুষ ডুবিয়ে আছে। তো আমরা আশা করি আপনারা জানেন, আমরা অনিবার্য কারণবশত আমার বিধায়ক আমার সমষ্টিতে নেই, বিশেষ একটা কাজে উনি বাইরে ছিলেন, উনিই আমরা ফোনের মাধ্যমে আমাদেরকে যোগাযোগ করে এই ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরে মন্ডল স্তর থেকে আরম্ভ করে করে বুথ প্রেসিডেন্ট অব্দি সবাইকে মাঠে নামিয়ে দিয়েছেন এবং নবগঠিত যারা পঞ্চায়েত প্রতিনিধি জেলা পরিষদ থেকে আরম্ভ করে এপি মেম্বার যারা নতুনভাবে ভারতীয় জনতা পার্টির দিকে জয়লাভ করেছে ওনাদেরকেই মাঠে নামিয়ে দিয়েছেন এবং আমরা প্রত্যেকটা ঘরে ঘরে গিয়েই মানুষের খোঁজখবর নিচ্ছি এবং তোমার এই সার্কুল অফিসার সহ বিশেষ আধিকারিক যারা আছেন ওনাদের সঙ্গে আমরা যোগাযোগ করেছি, আমাদের বিধায়কও যোগাযোগ করেছেন এবং এই ফ্লাড এফেক্টেড এরিয়াতে কিভাবে সামগ্রী পাঠিয়ে দেওয়া যায় এবং পশু খাদ্য কিভাবে পাঠিয়ে দেওয়া যায় এই ব্যবস্থাটুকু আমার বিধায়ক করিয়ে দিয়েছেন। ইতিমধ্যে আমরা সার্কুল অফিসার সঙ্গে যোগাযোগ হয়েছে, আমরা এই মালগুলি প্রত্যেকটা অঞ্চলে আমরা পৌঁছে দেব। এবং আপনারা জানেন ভারতীয় জনতা পার্টির মানুষের সঙ্গে কমিটমেন্টই ছিল যে মানুষের সুখে দুঃখে আশপাশে থাকবে, সেটা আমরা বাস্তবে আজকে আমরা বাস্তবে আপনারা প্র্যাকটিক্যালি এসেই আপনারা দেখেছেন। এবং আগামী দিনে এই এতদ অঞ্চলের আমার রাতাবাড়ির সমষ্টির যা মানুষ যে জনসাধারণ রয়েছেন ওনাদের সুখে দুঃখে সঙ্গে থাকবো, এটাই আমাদের আমাদের।
আপনারা নির্বাচিত হয়েছেন কিন্তু এখনো শপথ গ্রহণ করেননি এবং আপনাদের সরকার বিভাগের দায়িত্ব অর্জন করেননি, এরপরও আপনাদের সম্মুখে একটা বড় বিপর্যয় এসেছে, তো আপনারা এরপরেও দায়িত্ব পালন করে যাচ্ছেন।
আপনারা নিশ্চয় দেখেছেন, সবচেয়ে বড় কথা হচ্ছে সংগঠন আমরা নির্বাচিত হয়েছি যদিও ওখানে শপথ বাক্য নেইনি, তথাপি মানুষ আমরা আশা করি আর দুই হাত ধরে আমাদেরকে ভোট দিয়েছে। মানুষের এটাই আশাই ছিল যে মানুষের সুখে দুঃখে পাশে থাকবো, সেই আশাটুকু আমরা রক্ষা করার চেষ্টা করছি। ধন্যবাদ।
আমাদের সঙ্গে আছেন এই দক্ষিণ করিমগঞ্জের প্রাক্তন মন্ডল সভাপতি এবং বর্তমান জেলা বিজেপির অন্যতম কর্মকর্তা, আমরা ওনার কাছ থেকেও জানার চেষ্টা করবো। তো আজকে সার্বিক পরিস্থিতি দেখলেন, বন্যার মানুষের গড় দ্বার এই জলমগ্ন এবং অনেক ঘর এই সিংলার জলে পবচতে তলিয়ে নিয়ে গেছে এবং বিশেষ করে পশু খাদ্য এই সমস্যা আছে। তো আপনারা কি, যেহেতু সরকার দলের মানুষ এবং বিধায়ক অনুপস্থিত, যেহেতু বিধায়কের প্রতিনিধি হিসেবে আছেন আপনারা, তো কি ব্যবস্থা নিচ্ছেন?
সর্বপ্রথম আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, এ কারণেই জানাই যে আপনারা এই প্রত্যন্ত অঞ্চল বড়লা বড়লা এলাকায় এসে যে আপনারা যেটা এই সংবাদ পরিবেশন করার যে মানে প্রচেষ্টা আপনারা নিয়েছেন, সেজন্য আমি আপনাদেরকে দলের পক্ষ থেকে এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। বিশেষ করে দুই তিন দিন যাবৎ যেভাবে পর্যাপ্ত পরিমাণে যেভাবে কন্টিনিউয়াস যেভাবে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ফলে এই গোটা বড়লা জিপি নয়, গোটা মানে রামকৃষ্ণনগর সমষ্টির বিভিন্ন জিপি মানে মানে ক্ষতিগ্রস্ত বলতে সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত। যেখানে আমরা দাঁড়িয়ে আছি বড়লা জিপিতে, এই বড়লা জিপিতে প্রায় পনেরো থেকে বিশটা গ্রাম মানে বিপর্যস্ত বলতে মানে সাংঘাতিকভাবে প্রত্যেকটা পরিবারের মানে জল উঠছে, কারোর মানে ধান নষ্ট হয়ে গেছে, কারের পশু খাদ্য নষ্ট হয়ে গেছে, এইভাবে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত। আমাদের এখানে বড়লা জিপিতে বর্তমান যে নতুন বড়লা জিপি, এই জিপিতে দেখা গেছে যে দুই নম্বর ওয়ার্ডে প্রায় এরকম সত্তর আশি পরিবার এফেক্টেড, আবার চার নম্বর ওয়ার্ডে প্রায় আড়াই থেকে তিনশো পরিবার এফেক্টেড, আবার পাঁচ নম্বর ওয়ার্ডে এইভাবে আড়াইশো পরিবারের মতো এফেক্টেড, আবার ছয় নম্বর ওয়ার্ডে প্রায় ষাট সত্তর পরিবার এফেক্টেড, আবার সাত নম্বর ওয়ার্ডেও সেম প্রায় আশি নব্বই পরিবার এফেক্টেড এবং দশ নম্বর ওয়ার্ডে প্রায় দেড়শো পরিবার এফেক্টেড। বড়লা জিপির কথা বলছি। তো প্রত্যেকটা পরিবার প্রত্যেকজন মানুষের কালকে রাত্রে বারোটার পর হঠাৎ করে জল, হাঁটু জল, কারোর ঘরে কোমর জল হয়েছে। আমরা আমাদের মাননীয় বিধায়ক মহোদয় বাইরে থাকার কারণে উনি আমাদের সাথে বার্তালাপ, ফোনের ফোন যুগে বার্তালাপ হয়েছে এবং ওনার নির্দেশে বা ওনার পরামর্শক্রমে আমাদের এখানে আমাদের জেলা পরিষদের প্রতিনিধি, আমাদের বুথ সভাপতি, আমাদের মন্ডল স্তরের কার্যকর্তা, আমাদের শক্তিকেন্দ্র প্রমুখ সহ ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কার্যকর্তা আজকে সকাল থেকে ভোর হওয়ার আগ থেকেই প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে ডোর টু ডোর গিয়ে মানুষের খোঁজখবর নিচ্ছেন এবং ত্রাণ তহবিল কিভাবে ত্রাণ ত্রাণগুলো কিভাবে পৌঁছানো যায় সেই ব্যবস্থার জন্য আমাদের স্থানীয় চক্রাধিকারিকের মহোদয়ের সাথে যোগাযোগ হয়েছে এবং চক্রাধিকারিকও নিজেও সরজমিন এসে পর্যবেক্ষণ করেছেন এবং এই জিপি বিভিন্ন জিপির দায়িত্বে যে বা যারা আমিন আছেন ওনারাও এসে পর্যবেক্ষণ করে গেছেন এবং এই এলাকার যে যে এলাকাতে মানে জল উঠেছে সেই এলাকার জনগণের কাছে আমরা বার্তা দিয়েছি এবং প্রশাসনের কাছ থেকেও বার্তা দেওয়া হয়েছে। স্থানীয় স্কুলগুলো খুলে দেওয়া হয়েছে যাতে সবাই যাতে এই শিবিরে যাতে আশ্রয় নিতে পারে এবং যাদের এই মাল সামান যাতে বাঁচাতে পারে সেই প্রচেষ্টা। এবং যে ত্রাণ ত্রাণগুলোর যেটা ব্যবস্থা আমাদের মাননীয় বিধায়ক আমাদের প্রশাসনের সাথে কথা হয়েছে এবং আমাদের মাননীয় মন্ডল সভাপতি এবং জেলা উপসভাপতিও এই এই এলাকায় এসে পর্যবেক্ষণ করে গেছেন এবং প্রশাসনের সাথেও যোগাযোগ হয়েছে, কথাবার্তা হয়েছে। আশা রাখি এই ত্রাণ তহবিলগুলো সঠিক জায়গায় সঠিক সময়ে পৌঁছবে সেটা আশা রাখছি। আর ভারতীয় জনতা পার্টির বর্তমান যে সরকার সেটা জনগণের সরকার, চব্বিশ ঘন্টা অহর্নিশ জনগণের সাথে কাজ করে। এই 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 হলো ভারতীয় জনতা পার্টির সরকারের যে চিন্তাধারা বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এইভাবে এবং আমাদের মাননীয় জেলা সভাপতি আছেন, আমাদের এই জেলার যিনি মন্ত্রীও আছেন উনিও চব্বিশ ঘন্টা কাজ করে যাচ্ছেন। কিছুদিন আগে হয়তো আপনারা দেখেছেন যে এই এই আসন্ন যেটা ফ্লাডের যেটা মরশুম যেটা বোঝা যাচ্ছে আবহাওয়ার, আমাদের ডিসি অফিসে আমাদের ওই রিভিউ মিটিং হয়েছে। এই বিষয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথেও ওই ভিডিও কনফারেন্সে কথাবার্তা হয়েছে। তো আমরা আশা রাখবো যেটা হয়তো বিপদ তো হঠাৎ করে সেটা এসে প্রাকৃতিক দুর্যোগ এসেছে, আমরা আমরা সবাই ধৈর্য সহকারে আমরা একে অন্যের সাথে সহযোগের মাধ্যমে আমাদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কাছে তাদের সাথে যোগাযোগের ক্রমে আমরা মানে যাতে মানুষের যাতে সাহায্য করতে পারি সেবা আমরা আমরা প্রচেষ্টা করছি এবং প্রচেষ্টা নিচ্ছি।
এই হচ্ছে সার্বিক পরিস্থিতি। যদিও রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের বেশিরভাগ জিপি বন্যার জলে তলিয়ে গেছে। আমরা বিজেপির বিভিন্ন স্তরের কর্মকর্তা এবং পঞ্চায়েত প্রতিনিধির কাছ থেকে আমরা শুনতে পেলাম যে তারা কিভাবে জনগণের সাহায্য সহযোগিতা এগিয়ে এসেছেন। তো আমরা দেখছি যে গত টানা চার দিনের টানা বৃষ্টির ফলে এই সিংলা নদী খরস্রোত বিভিন্ন জায়গায় বাঁধের উপর দিয়ে জল প্রবাহিত হচ্ছে, কিন্তু এরপরে আশার আলো জাগিয়েছে, যেহেতু এই যারা জনপ্রতিনিধি আছেন তারা ঘরে ঘরে গিয়ে জনগণের খোঁজ খবর নিচ্ছেন। তো এরপরেও তারা বিধায়ক এবং সাংসদ এবং স্থানীয় মন্ত্রী যিনি আছেন উনিও এইদিকে দৃষ্টি নজর রাখছেন। তো আশা করি জনগণের উপযুক্ত ত্রাণ সামগ্রী জনগণের কাছে পৌঁছাবে। তো বড়ুয়ালা থেকে খৈরুল হাসান খান, PURVANCHAL PRATIDIN।